যে কোনো মুহূর্তে ইরানের প্রেসিডেন্ট, তার মন্ত্রী পরিষদ, ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি, শুনবেন, জীবন্ত কবর হয়ে গেছে। জীবন্ত কবর ছবিটা দেখেছিলাম আজ থেকে 30-35 বছর আগে। সম্ভবত রাজ্জাক কবরই হইতে পারে বা অন্য কেউ হইতে পারে। জীবন্ত কবর। এখন ইরানের প্রেসিডেন্টের জীবন্ত কবরে যাওয়ার সময়টা হয়ে গেছে। আচ্ছা, কেন এই যে কথাটা আমি বললাম, বাঙ্গু মুসলমান যারা আছে তারা বলবো কি আমি ধর্মবিরোধী, আমেরিকার দালাল বা ভারতের দালাল বা ইসরায়েলের দালাল, কারণ আমি সর্বনাশ, পৃথিবীর একমাত্র ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি মুসলমান, আমি তার বিরুদ্ধে বলতেছি। এই যে একটা সমস্যা মুসলমানদের, এই সমস্যার কারণে মুসলমানরা এই পৃথিবীতে এখন যত হত্যাকাণ্ডের শিকার হইতেছে, যত মারা যেতেছে, প্রাপ্ত বয়স্ক হইয়া বা রোগে শোকে মারা যাইতেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য জাতি ধর্মের লোক, একমাত্র পৃথিবীতে মুসলমান যেগুলো, এদেরকে গুলি করে মারা হইতেছে, বোমা দিয়ে মারা হইতেছে, ধরে নিয়ে যে পেট কেটে পানিতে ফেলে দেওয়া হইতেছে, অহরহ চলতেছে। দেখেন আপনি মুসলমানদের কারবারটা দেখেন, আমি দেখি একটা একটা করে দেখেন। এই বাঙ্গু চৌধুরী ভাই মুসলমানরা ইরাককে ধ্বংস করছে। কে ধ্বংস করছে ইরাককে? মুসলমানরা ধ্বংস করছে। কারণ এরা তো কোনো লেখাপড়া জানে না, এরা ওই আবাবিল পাখির হিসাব ছাড়া, বাংলাদেশের ডাক্তার ইঞ্জিনিয়ার এরা ওই আবাবিল পাখির হিসাব করে। এই দেশের বসবাসের উপযুক্ত নাই। এর 90 ভাগ মানুষ পাগল হয়ে গেছে এখন। আরে বেটা, তোর আবাবিলের যুগ এখন আছে? সুধীর ভাইরা, তোরা কি নবী? তো গোটাকে আল্লাহ আবাবিল পাঠাইবে? তোরা কি করস? তোকে আমল নামা কি? ওইটা আবাবিলের কথা যে তোরা বলছ, লজ্জা শরম নাই তোকে বেটা? আল্লাহ রাসুলের পরে আর কি কোনো রাসুল আছে দুনিয়াতে যে আল্লাহ তাকে রক্ষা করার জন্য আবাবিল পাঠাইব, তো গোয়াই দিব? কই তোকে আমল নামা কই? আমরা রাসুল কাজের কথা বলি ভাই, স্টাডি করতে হবে, লেখাপড়া করতে হবে আপনার।
ইরাকের সক্ষমতা কতটুকু ছিল, ইরাকের সৈন্য কয়জন ছিল, তথ্য প্রযুক্তিতে ইরাক কতটুকু আগানো ছিল। আপনারা বিশ্ব মুসলমান ঘোড়ার পিঠে সাদ্দামরে উঠাই দিলেন একটা তরবারি দেওয়ার ছবি দিয়া। এই যে এত বড় বড় পোস্টার বাংলাদেশে বিক্রি হয়েছে কোটি কোটি, আর সেই দুলদুল ঘোড়ার উপরে তারার মাঝে চাঁদের আশেপাশে সাদ্দামের ছবি দিয়ে এগুলো সব বিক্রি হতে লাগলো সারা দেশে। কিন্তু ওই মূর্খ রাজ স্টাডি করলো না সাদ্দামের অস্ত্র ভান্ডার কি আছে, তার সামর্থ্য কতটুকু আছে। আল্লাহ রাসূল একটা যুদ্ধে গেলে পরে বিভিন্নভাবে হিসাব নিতে, আপনারা যদি আল্লাহ রাসূলের পথে যান, যে শত্রুপক্ষের সৈন্য কতজন আছে, কি কি অস্ত্র আছে, আমাদের কতটি অস্ত্র আছে, তারপরে যদি দেখতেন ঠিক আছে অস্ত্রপাতি আছে মোটামুটি, কিন্তু তারা সংখ্যাতে একটু বেশি আছে, তো আমাদের ইমানি জোর আছে, অগো তরবারি আছে, আমাগো তরবারি আছে, অগো ধনুক আছে, আমাগো ধনুক আছে, ওদের ঘোড়া আছে, আমাদের ঘোড়া আছে, সংখ্যা কিছুটা ওরা বেশি আছে। তখন আল্লাহ রাসূল তাও উনি এক জায়গার থেকে ইশারা পাইত, তোমরা আবাবিল পাখি খুঁজো। উনি এক জায়গা থেকে ইশারা পাইতে যাও, এবার যাইতো, তার সাথে নিজেরা তুলনা করো। আচ্ছা দেখেন ভাই রে ভাই, মুসলিম বিশ্ব বলল সাদ্দামের কাছে এমন অস্ত্র আছে, সাগরের তেল ছেড়ে দিব, চারিদিকে আগুন জ্বলবো, আর পৃথিবীটা সে ধ্বংস করে দেব। সাব্বাস বাঘের বাচ্চা। এবার সাদ্দাম রে সারা বিশ্ব মিলে আমেরিকা, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন কত বুঝাইলো, ওরা মানুষ মারতে চায় না, সত্য কথা বলতে হবে। যে দেখ রে ভাই সাদ্দাম, তুই স্যালেন্ডার কর ভাই, তুই স্যালেন্ডার কর। কি স্যালেন্ডার করবি তুই? তুই চৌধুরী ভাই 30 বছর ধরে ক্ষমতায় থাকতে হইব কেন তোর একটা দেশে? কিরে, এটা তোর বাপের দেশ? দেশ হলো প্রাকৃতিকভাবে, প্রাকৃতিকগতভাবে এই পৃথিবীর এই 750 কোটি মানুষ আছি আমরা, যে দেশে যত কোটি মানুষ আছে এটা ন্যাচারালভাবে, আবার যদি বলেন গড গিফটেড, সবাই মালিক। তো তুমি জেনারেল সাদ্দাম 30 বছর ক্ষমতায় আছো, কারোর কথা শুনতেছো না, নিজ দেশে কুর্দিদের উপরে তুমি বোমা মারতেছো, গ্যাস মারতেছো, মানুষ হত্যা করতেছো, ক্ষমতায় তোমার থাকতে হবে। এই হলো সারা মুসলমানের ঘোড়া রোগ। ভাই সারা বিশ্বের মুমিনরা ওকে তো মহাবীর, রুস্তুম ফুস্তুম না, মহাবীর চান্দের দেশের বানাই দিল, ঠিক আছে। সারা বিশ্ব হাতে পায়ে ধরলো, দেখলে ভাই সাদ্দাম তুই থামে যা, না অর্থাৎ থামার কোনো উপায় নাই তো। সারা বিশ্বের মানুষ তাকে যেভাবে বীর হিসেবে মুসলমান আকাশের তারা করে দিচ্ছে। কত কথা হলে সারা মরি যায় গিয়া। কিন্তু সারা বিশ্বের মুসলমান যেহেতু আমাকে বলছে যে আমি মহাবীর, তাতে আমি মহাবীরই। ভাই বিশ্বাস করেন, লেখাপড়া করেন না তো আপনারা, আপনারা চ্যাটের ইতিহাস জানেন, লেখাপড়া করেন। এই ৭,০০০ বই আছে খালি আমার এই যে এখানে ৭,০০০ বই আছে, ৭,০০০। লেখাপড়া করেন বলেন তো? ইরাক যুদ্ধের প্রথম ৪ ঘন্টায় কি হয়েছিল? ইরাকে যখন স্থল অভিযান শুরু করে, ইরাকের মোট সেনাবাহিনীর 70% সীমান্ত এলাকায়, বালুর সীমান্ত এলাকায় তারা বাংকারের নিচে ছিল প্রতিরোধ করার জন্য। কত পার্সেন্ট? 70%। যখন যৌথ বাহিনীর ট্যাঙ্কগুলা, কামানগুলা ঢুকলো, এই 70% জীবন্ত কবর হয়ে গেছিল। 70%-এর একজনও হয়তো অল্প কিছু বাঁচতে পারে। কিভাবে কবর হইল? বালু মরুভূমিতে তারা যে বাংকার করেছিল, যে পজিশন নিছিল, গুলি ফুটাইছে, ওই গুলি তো ওই ট্যাঙ্কের কিছু হয় নাই। ওরা ট্রাঙ্ক চাপা দিয়ে একবার বাগদাদ পর্যন্ত চলে আসে, আর ওই বাংকারের ওপরে করুণ ইতিহাস। বই পড়বেন? পড়েন, গুগলে সার্চ দিয়ে পড়েন। আমরা তো পড়ে কথা বলি, হিসাব করে কথা বলি। 70% সৈন্য 4 ঘন্টায় শেষ। 5 ঘন্টার সময় সাদ্দাম পালাই গেছে স্থল অভিযানের। যে কুর্দিদেরকে নিজের দেশে মিথাইল গ্যাস মেরে হত্যা করছে, সেখানে ইন্দুরের গর্তের ভিতরে ঢুকছে। আচ্ছা বলেন তো ভাই, এর চাইতে বড় বোকা চোদার ঘরের বোকা চোদার কি আছে বেটা? ওই শালা বেটা শালা, আরে ছাল নাই কুত্তার বাঘা ফাল। কি হলো যুদ্ধটা? কি হলো ওই যুদ্ধে? ইরাকের 63% নারী বিধবা হয়েছিল, দেশটা ধ্বংস হয়ে গেছিল। কিন্তু আপনি বাঙ্গ মুসলমান যারা আছে তাদেরকে বলেন, এই হিসাবটা দেখাইতে বলেন যে সাদ্দামকে চিৎ করলে ধনটা আর উপর করলে পুটকিটা ছাড়া ওই খানকির পুত্র কি ছিল? সারা বিশ্বকে যে ও টক্কর দিল, ওই সারা মরুক।
ইরাক সোনার মতো একটা দেশ, তেলের উপর ভাসছে, সেখানে দেশের 63% নারীকে বিধবা করে দিছে, শিশুদেরকে এতিম করে দিছে। সালাত পরে ইন্দুরের খাল থেকে পরে ধরে নিয়ে এসে ফাঁসি ঝুলাইছে, দেশটা শ্মশান হয়ে গেছে। দোষ কার? 30 বছর ধরে ক্ষমতায়, আরো যত হাজার বছর উনি বাঁচবে উনি ক্ষমতায় থাকবে। কুর্দিরা আন্দোলন করতেছে, এই দিকে আন্দোলন করছে, ওই দিকে আন্দোলন করতেছে, নাহি আবার এটা ভাই, নামও একই, ভূমি একই, মধ্যে দিয়ে একটা রেখা, আবহাওয়াও একই, তেল সম্পদ একই। ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। তবে ইরান আর তুরান মানে ইরান আর ইরাক এক যুগ 12 বছর তারা যুদ্ধ করছে, চিন্তা করতে পারেন? আচ্ছা গেল, এটা আমি এখানে রাখলাম, ইরানের কথা এখানে রেখে দিলাম, ইরানের কথা। এবার আসেন, হয়েছে ইরানের অবস্থা হয়েছে। লিবিয়া, কর্নেল গাদ্দাফি, আপনারা কর্নেল গাদ্দাফি, বিশেষ করে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মুয়াম্মার কর্নেল গাদ্দাফি, তাকে নিয়ে অনেক কল্পকাহিনী তৈরি হয়েছে, অনেক কল্পকাহিনী আছে। বিশাল মাপের যোদ্ধা, বিশাল কিছু, বিশাল আরো অনেক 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 এই সেই। ও ইরাকের একটু ঘটনা বাকি রয়ে গেল, 4 ঘন্টার মধ্যে কুয়েত দখল করে ফেললো, এতটুকু একটা রাষ্ট্র 4 ঘন্টার মধ্যে। এই কারণে তো ইরাকের পতন হয়ে গেল। এটা মুসলমান দেশ। কিন্তু ভাই তুই পারলে যে অন্য একটা হিন্দু আমেরিকা দখল করতি, আমেরিকা দখল করতি, আরো কত ইউরোপের ইউনিয়নের একটা দেশ দখল করতি। কুয়েত একটা সুতা দিয়া, একটা অজুহাত দিয়া, ইরান হলো পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, মুসলমান, তার সাথে এক যুগ যুদ্ধ করলো, আর কি করলো, কুয়েত দখল করলো, ওরাও মুসলমান, আরে এক রাজ্য দখল করলো সব। আচ্ছা তারপর কি হলো এটা তো জানলেনই। এবার ধরছি কারে? মুয়াম্মার গাদ্দাফিকে। আচ্ছা গাদ্দাফিও ক্ষমতা ছিল কত বছর জানেন? আমার 6 মাস 9 মাস বা 2-1 বছর ভুল হইতে পারে হিসাবটা। কতদিন ছিল ক্ষমতায় গাদ্দাফি? 25 বছর, 27 বছর, 30 বছর হয়ে যায়। গাল ঝুলা ঝুলা হয়ে গেছে, মুখে দাড়ি নাই, মেকআপ করে, চামড়াটা টাইট করে, ওইরকম একটা প্যাটার্নের টুপি পরে, ঠিক আছে।
পৃথিবীর কোনো শক্তিকেই পরোয়া করে না। ওনাদের এক একটা হুঙ্কারে, হুঙ্কার দেয় লিবিয়ায়, বিল্ডিংয়ের ইট খসে খসে, সিমেন্ট বালু খসে খসে পড়ে বাংলাদেশে। কারণ ওখানে মুয়াম্মার গাদ্দাফি যা বলে, এটা তখন দেখি যে ঢাকায় বাংলাদেশে ওটা রিলে হয়, রিলে। কারণ ও কি বলে এটা তো শুনি না। ওই তিলকে তাল কইরা কত কল্প কাহিনী রে ভাই। কি মুয়াম্মার গাদ্দাফি, ওরে বাবার নামটা কি? কর্নেল মুয়াম্মার গাদ্দাফি। একটু দিন ভাই গো, ঢাল নাই তলোয়ার নেই নিধিরাম সর্দার। আরে বেটা, তো তুই হিসাব কর, তোর কতজন সৈন্য আছে, তোর আধুনিক প্রযুক্তির কি কি অস্ত্র তোর আছে, তুই যার সাথে লড়াই করতে যাবি তার কি কি আছে তুই হিসাব কর। হিসাব করে যদি দেখেস ভাই আমার তো 4 ঘন্টায় খেয়ে ফেলাবো, তাইলে সালার বেটা তুই এদের দেশের জনগণকে বাঁচানোর জন্য তুই ক্ষমতা ছেড়ে দে, একটা ভোট দিয়ে দে, দিয়া জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দে, বাবা আমি মাপ চাই, তো জনগণ বাইচে গেল। কিন্তু নেহি নেহি নেহি, সারা বিশ্ব একদিকে, ক্ষমতা নাহি ছাড়েঙ্গা। ওই একটা অজুহাত দিয়ে দেয়, ওই আমেরিকার চাল। আর বেটা আমেরিকার চাল দিব, তুই 27 বছর ক্ষমতায় আসিস, তুই যে কয়শো বছর বাঁচবি, তোর 14 গোষ্ঠী তোরা ক্ষমতায় থাকবি রাজা, আর তোর দেশের মানুষ বিদ্রোহ করতেছে, আমেরিকা কি এই সুযোগটা পাইতো? তোরা যখন দেশের মানুষ চায় না, তুই ক্ষমতাটা ছেড়ে দে। আমি ভিডিও বড় করব না, আমি কয়েকটা পার্ট করব। ইরান থেকে শুরু করছি, এটা হলো পার্ট 1। ভিডিওটা বেশি করে শেয়ার দিয়ে দেন, তারপরে পার্ট 2-তে আমি আসতেছি। ধন্যবাদ।